খেলা খেলা একটা বাড়ি মাইরা দেবো একবারে। দেওয়ানি আইতেছে নাকি? হ্যালো দেওয়ানি ভাই, আরম্ভ করতেছি না বিচারটা। হ্যাঁ
দেখ সব হারারে করুন কত অন্য জন্মে গরমের মধ্যে।
রাহো গো, এত হারারি না গেছে দেওয়ানি একটা আইফান নিচ্ছে। দেওয়ানি আইলে বিচারটা বিচারের কাম আরম্ভ করা হারি।
হ্যাঁ, বিচার করতে করতে হারায় না উমরা বলে কার পাট খেত মলন যায়, বৈশাখ ক্ষেতের মাথা থয় না, এনে বিচার করতে করতে একবার না তেনা তেনা হয়ে গেছে, জানেন কি?
এনেও তো হেই শরীয়তের বিচার নিয়ে বসি।
বাকি খবর টবর তো আপনার ভালোই না?
না লাগলে ভালোই। কামাই টামাই কি বইবার নিছে
তাহলে কামাই তো খারাপ না, বিচার তো পনেরো বিশটা করে শেষ দিলাম। এবার তুই যখন একটা পকোড়া আহে না আইফো বলে ভাব আছে আর কি।
জায়গা চলতেছি তো ভালো
আল্লাহ দিলে ভালো লাগবে সামনে।
তো অনেক নাগালি ধরেন যে তাই আর কি। দেখেন একটা বিচার করলাম, তিরিশ হাজার একজন বিচার।
হুম। আপনার তাহলে আমার থেকে ভালো কামাই দিহি, আমি বেশি বড় বিচার দেয় না, আমার শরীর কাঁপে, আমার কথা তো এমনি তো আগেকার নাগাল না।
ইনা কি কথা তার কথা না।
কোন
আপনি আবার এই যে তার মানে এক পার্টনার খাস পার্টনার দেখে যান ঠান কই, তার মানে ইনা গোমরের কথা বললাম আমি আর কোনো দেওয়ানি ঠান কই না।
না না কোন যাবো না তো, না মাইসে হলে একবার গায়েব করবো, আমি তার কোনদিন বিচার ডাকবো না, পরে যায় থেকে এনে কোন উদ্দেশ্য নিয়ে বসুন
হ্যাঁ বলছি মানে এই যে একটা মেয়ে এই যে একটা ছেলের হাতে বলে এটা মানে লিটিট পিটিট করছে, এটা ধরা পড়ছে পোলাহানে ধরছে পাবলিকে, দইরা হন আমাকে ফোন করছে আমারে যে দেওয়ানি সব তাড়াতাড়ি আসেন। পরে বললাম ওই বিচারে আমি একলা যাই কি করবো, পরে যে আপনারা ডাক দিলাম, বললাম জাঙ্গো সেবলা মাত্র একটা আসছে
নাম ভাই আসাল ঠিকই শ্যাবলা মাতবর বুঝছেন, কিন্তু এখানে মনে করে পাঁচ হাতে হাবলা বাইরে খালি, তার মানে সুখ সুবিধা নেই তো আজকাল। পরে যাই থেকে এনে কিছু রাখছেন না নাই,
এটা আলোচনা করব নিয়ে ওটা তো আইফো হইব গরম তো করুন লাগবো।
দেখে বাইকের তেল পাঁচ লিটার গেছে আপনার।
আচ্ছা গেদিটা আইছে না, গেদিটা হচ্ছে জম্বর হচ্ছে, গুন্ডা খুলো, কাম করতে তো এসব করম করো না, গুন্ডা খুলে এই জন্য ই করো বহ গেদাড়া মনে না এই জম্বর বহ তুমি, তার মানে পাঁচ ছাড়ো নাই গেদিটার তুমি
এই ছাড়বো এই ছাড়বো, বুঝলাম না এখন তো গার্জেন গার্জেন নাই গিয়া বোধহয়, আমার একটা বিশ্বাস।
গার্জেন নাই গিয়ে তো এখন গার্জেনের মতো হন আমরাই এই পাবলিক গুনা আছে পাবলিক যাই এখন যদি কছো তুমি খারাপ কি হয়েছে তাই কও, একবারে সবকিছু খুলে কবে।
আমি ছাগল নিয়ে যাবে নিছিলাম, তাহলে ওই যে অতি আমার ধরে কোলে খেতে নিয়ে গেছে।
সবুর ভাই জীবন ভর তো খালি বিচারে করলেন, বিচারের ধারা চিনলেন না, বন্ধ যায় বিচার।
ও
এই যুবক যুবক মেয়ে গুনা যে ছাগল রাখবার দিয়ে হারায় আজকাল গার্জেন কি ঠিক আছে? আপনি এই হাবলা টাবলা দেওয়া নিতে ডাহেন, এটা বদর্শ না, এটা বিচারই করার মতো না, জানেন? এটা কিন্তু তিরিশ হাজার নিয়ে
তা নিমনি ওরা এখন তার মনে ধরুন গরিব মানুষ, ছাগল ভেড়া রাইখা খায় ভালো কথা, তার মনে চলবে নাই গাই বাপ মার ওটার কোনো ই নাই, ধান্দাই নাই। ওই ছাগল রাখাইবো, ওই গরু রাখাইবো, ওই খড়ি খুঁড়াইবো উই রে, তার মানে ওই যে মাসের নগে তার মানে যায় না যাইরা পেট বাজাইবো, বের যে নিয়ে ইয়া তা বলে দেওয়ানি ডাক পারবো, দেওয়ানি সাপ কোনে
যাজ্ঞা দেওয়ানিটা হোক তা আঙ্গ কামাই হই। আমরা তো ভাবি যে আঙ্গ ডাহা লাগে, আমরা ওই আশাই থাকি।
না ওই আসে থাকে আবার কামনা করে দেন না ঘটনা জানি ওয়ানা যাতে গ্রামের একটা ই আছে নান্যতা হে, সেই হিসাবে আমি ডাইগার আহি।
হ না, হ্যাঁ নান্নতা হে, হ্যাঁ রাহেন যে আমার রাহেন, এই তখন কয়ে গেছে রাহেন রাহে কথা কই না, আপনি কুদি দিয়ে কথা বলেন আমার না ডর করে থেকে থেকে যে বাপ করে।
তা এই পাড়ার মানুষগুনা বুঝে না, গ্রামের মানুষ।
দেওয়ানি সাহেব বিচার টিচার যাই করেন, আমার কোলে আধা বিঘা করলে নষ্ট করছে, কোলের জরিমানাটা দিয়েন। বিচার তো করতেছেন আপনি কোলা বাবু, আমার কোলে আধা।
এই যে কথাটা কইলো কলই বলে নষ্ট করে আধা বিঘা হাসাই কি? এই বদমাশ খারাপ, তুই ওর আগে ধরছিলি?
না, সিঁড়ি আমার ডেকে নিয়ে গেছে, নিয়ে যে আমার মানুষ দিয়ে ফাঁসি দিছে।
এই এই নারায়ণ বোন বুঝছি, এটাই বুঝছি, সেরি তো ডাকে নিয়ে গেছে, তারা সব মিশা কথা, সেরা সব শয়তান করবো।
এই বেটি হাসাই না,
সেরার চেহারা দেখছেন কি?
না, সিঁড়ি সিঁড়ি গজে আয় সারা তোর ছাগল।
হ্যাঁ সেরা চেহারা দেখছেন?
এনে আবার এক হাতে তালি বাজা না, আর লড়াই না গে, এটা একটা খেলা খেলা একটা বাড়ি মেরা দেবো একবারে বদমাশ গুনা।
হ্যাঁ বিচার করুন ভালো করে করুন। হুম রাহেন রাহেন, আগে চড়ি মারা দেন, পয়সা কোনো এনে হিসাব দেনা করে ভেজাল আছে।
গরিব মানুষ পয়সা নাই জানিস, এনে এনে করে মানে ভাগিয়ে দেন বুঝেন নাকি? যা কান্দ এই যে দেওয়ানি সামনে মামু বদমাশ গুনা মামু বাজারে এমন কাম করুক না,
হবো হবো
মাফ করে দেন দেওয়ানি সাহেব,
মাফ করে দিব, আমরা কথা ছিল কি আমার সঙ্গে?
ওটা হবনি। হ্যাঁ মামু আয় জানি আমরা কোনো কুকম জানি শুনি না, বদমাশ গুনা যা বেঁচে যা।
হবো হবো যাও। দেশ গ্রামের হাল অবস্থা এমনি খারাপ, বুঝছেন তো?
হ্যাঁ।
তোমরা দেখে টেকে চলো, এমনি কুকান।